হ্যাঁ, বুঝলেন তো?
এটা কার সমাধি বললেন?
Azimunnisa বেগম, মুর্শিদ আজিমুন্নিসা বেগম মুর্শিদ কুলি খানের মেয়ে।
আজিমুন্নিসা বেগম।
মুর্শিদ কুলি খান বিচার করেছিল নিজের মেয়ের ওই জিয়ন্ত ওই ভিতরে আন্ডারগ্রাউন্ড করে দেখতে পাঠিয়ে দিয়ে ওই।
প্রবেশদ্বারের কাছে সমাহিত করা হয়।
Azimunnisa মুর্শিদ কুলি খাঁয়ের কন্যা। তিনি অত্যন্ত অত্যাচারী ছিলেন। তিনি একজন রাজকন্যা হয়েও বিভিন্ন প্রদেশের প্রজাদের ধরে ধরে এনে তাদের রক্ত খেত। তাই তার বাবা তার মেয়ের শাস্তি নিজেই দিয়েছেন, জীবিত জ্যান্ত মাটির মধ্যে কবরস্থ করেছেন। আর কবরটা এমনভাবে ডিজাইন করেছে যে মানুষের পায়ের নিচে থাকবে, মানুষ হাঁটলে তাদের পায়ের নিচে থাকবে। এটাই ছিল তার শাস্তি। বাহ!
এটা কবরস্থান আজিমুন্নিসা। তার কবরটাকে পাড়িয়ে উঠতে হয়। এ হচ্ছে আমার পায়ের নিচে তার কবর। এদিক দিয়ে রাস্তাটা এমন বানানো হয়েছে যে তার কবরটা যে কোনো কিছুর বিনিময়ে তার পাড়া পড়বেই।
আজিমুন্নিসার সমাধির চারপাশটা বেশ সুন্দর, নানান পাতাবাহারি গাছে ঘেরা ও পরিবেশটা অনেক শীতল শান্ত। এখানে আছে একটি পুরাতন ফটক, এটা একটি স্মৃতিচিহ্ন বহন করে। এ হচ্ছে তার কবর।
উনি কার রক্ত খাইতো?
মানুষ দৌড়ে দৌড়ে না রক্ত খাইতো।
মহিলা মানুষ হইয়াও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন এটা বিচার করছে আর কি, যে
আর কবর পাড়ায় পাড়ায় মানুষ উঠবো।
পাড়ায় মাইসে।
মুর্শিদ কুলি খাঁর কন্যা আজিমুন্নিসার যে বিচার পদ্ধতি আমি অনুধাবন করলাম, সত্যি অসাধারণ। বর্তমান যুগে এরকম বিচার তো অস্বাভাবিক একটি ব্যাপার। আপনারাও মুর্শিদাবাদ আসলে আজিমুন্নিসার এই সমাধিটি অবশ্যই ঘুরে আসবেন। ধন্যবাদ সবাইকে।